বড়রা একটা কথা বলে গেছেন, দেখতে লাগে ছোট কিন্তু আঘাত করে বড় ভয়ঙ্কর। এই কাহানি নেপালের একটা ছোট দেশ, কিন্তু ক্রিকেট নিয়ে যে আবেগ, প্যাশন নেপালের কাছে আছে, সেই আবেগ নেপাল ক্রিকেটকে ধীরে ধীরে নতুন এক উঁচু স্থানে নিয়ে যাচ্ছেন। এই সময়ে আপনারা দেখেছিলেন যে তারা নেপাল টিম এশিয়া কাপের জন্য যোগ্যতা অর্জন করেছিল। এখন আপনি জানলে অবাক হবেন এবং খুশিও হবেন যে নেপাল ক্রিকেট আন্ডার-19 ওয়ার্ল্ড কাপের জন্য প্রথমবার সুপার সিক্সে জায়গা করে নিলেন। ছোটদের এই টিম রেকর্ডের পর রেকর্ড বানিয়ে চলেছেন বড়দের টিমের মতো। আফগানিস্তানের সাথে আন্ডার-19-এ খুব কাছাকাছি জমজমাট একটা ম্যাচের পর তারা সুপার সিক্সের জন্য যোগ্যতা অর্জন লাভ করে। আফগানিস্তানও একটা সেম টিম বলা চলে, তাদেরও সেম সেম সিচুয়েশন, তাদের কান্ট্রি, তাদের দেশ সেমই জায়গায়, সেরকম তারা সুযোগ পান না খেলার। তারাও অনেক উঁচু স্থানে নিয়ে গেছেন তাদের ক্রিকেটকে, ক্রিকেট কালচারকে। কিন্তু নেপাল অনেক ভালো খেলেছে সাউথ আফ্রিকার মাঠে। সাউথ আফ্রিকাতে 16টা টিম ছিল, যা 4টা করে গ্রুপে ছিল এবং তাদের সাথে ছিল পাকিস্তান, আফগানিস্তান ও নিউজিল্যান্ড। এই অবস্থায় নেপালের মতো দল সুপার সিক্সে ওঠা অনেক কঠিন মনে হচ্ছিল সবার, কিন্তু নেপাল দল এটা দেখিয়ে দিল লড়াই করে কিভাবে জিততে হয়। সর্বপ্রথম এখানে আফগানিস্তান ব্যাট করে 40 ওভারে 145 রান করে। এখানে পিচ ছিল 16, সাউথ আফ্রিকার পিচ, তাই রান খুব কম হয়। এরপর নেপাল এই রান তাড়া করতে নেমে যায়। নেপালের শুরুটা তেমন ছিল না, কম বেশি সবাই কম রানে আউট হয়ে ফিরছিলেন। কিন্তু আফগানিস্তানের তারিফ করা উচিত, এত কম রানে তারা লড়াই করে এত সুন্দর বোলিংয়ের জোরে নেপালকে আটকে রেখেছিলেন শেষ অবধি। নেপাল শেষমেশ কঠিন লড়াই করে সংঘর্ষ করেও 9 উইকেটে গিয়ে তারা শেষমেশ ম্যাচ জিতে এবং নেপালের সমর্থক খুশিতে মেতে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের নেপাল ক্রিকেটের বিষয়ে একটা ভিডিও। তো বন্ধুরা, আরও ভিডিও পেতে গেলে চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।